পশ্চিমবাংলার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনার নিন্দা জানিয়ে ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হলো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন জেলা কমিটির সকল চিকিৎসক সহ উনকোটি জেলা হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা বুধবার উনকোটি জেলা হাসপাতাল চত্বরে কালো ব্যাজ পরে আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের এই নৃশংস ঘটনার প্রতিবাদ জানানো হয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের উনকোটি জেলা সভাপতি চিকিৎসক জেলার সাম্মানিক সচিব চিকিৎসক সংকোজ শুক্র দেবনাথ সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা প্রতিবাদের ঢেউ সারা দেশের প্রতিটি হাসপাতালে সাধারণ মানুষের মধ্যে আশ্রয় পড়েছে তার সাথে সহমর্মিতা জানানোর জন্যে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালের সমস্ত চিকিৎসক এবং চিকিৎসা কাজের সাথে যুক্ত সমস্ত কর্মীরা এখানে প্রতিবার সবাই সামিল হয়েছে আমরা শুধু এটাই বলতে চাই যেই নৃশংসতার সাথে এই ঘটনা ঘটানো হয়েছে সেই যেই করেছে তার যথোপযুক্ত শাস্তি চাই এবং আমাদের এটাও লক্ষ্য রাখতে হবে যে হাসপাতালে আমরা ডিউটিরত অবস্থায় প্রতিটা করবে চিকিৎসক থেকে শুরু করে সবাই সবার নিরাপত্তা আমাদের নিজেদের সুনিশ্চিত করতে হবে আমরা আবারও এই জঘন্যতম ঘটনার প্রতিবাদ জানাচ্ছি এবং যেই যুক্ত আছে তার কঠোরতম শাস্তি দাবি করছি।